আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত দেশপ্রিয় সংবাদে। দর্শনায় চলছে দুই দিন দুই দিন ব্যাপী সরস্বতী পূজার অনুষ্ঠান। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি রামনগর কালিদাসপাড়া কালী মন্দির দর্শনা। কালিদাসপাড়া কালী মন্দির দর্শনার যে আউটলুক, আলোকসজ্জা, চারিদিকে তাদের ভিতর দেখা যাচ্ছে উৎসবমুখর পরিবেশ। খুব নির্বিঘ্নে এবং খুব জাঁকজমকপূর্ণভাবে পূজা উদযাপিত হচ্ছে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি দর্শনা পুরাতন বাজার পূজা মন্দির। এই পূজা মন্দিরেও দেখা যাচ্ছে খুব জাঁকজমকপূর্ণভাবে আলোকসজ্জিত এবং খুব ঘটা করেই পূজা উদযাপন করা হচ্ছে। আমরা এখন কথা বলবো পূজা উদযাপন কমিটির সাথে।
আচ্ছা, আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় স্বরূপ দাদাকে। আমরা স্বরূপ দাদার কাছে প্রশ্ন রাখছি যে পুজো কেমন চলছে।
ধন্যবাদ দেশপ্রিয় সংবাদপত্রকে যে আমার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই দর্শনাতে দর্শনা পুরাতন বাজার সার্বজনীন শ্রী মন্দিরে খুব শান্তিপ্রিয়ভাবে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত কোনো আমরা কোনো সমস্যার মধ্যে পড়িনি, সবাই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে।
ধন্যবাদ স্বরূপ দাদাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন স্বরূপ দাদার কথা। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে একাকার। এখন আছি আমরা কালিদাসপাড়া সার্বজনীন পূজা মন্দির, দাসপাড়া কালী মন্দির এবং কালিদাসপাড়া সার্বজনীন পূজা মন্দির দুইটাই রামনগরে। এক রামনগরেই দুইটা পূজা মন্দির এবং দুইটা পূজা মন্দির খুব জাঁকজমকপূর্ণভাবে সাজানো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি শ্রী শ্রী আমতলা হরিজন দুর্গা মন্দিরে। দর্শক দর্শনা থানার আমরা মোটামুটি চারটা পূজা মণ্ডপ ঘুরলাম। চারটা পূজা মণ্ডপে আমরা ঘুরে যতটুকু বুঝলাম, জাম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এবং বিগত সরকারের কালীন কখনো এই ধরনের অনুষ্ঠান বিগত দিনে হয়নি, তারা আমাদের জানাইছেন।
এবং সকলে খুবই আনন্দিত। সুপ্রিয় দর্শক, চারটা পূজা মন্দির ঘুরে আমরা যতদূর বুঝতে পারলাম, হিন্দু মুসলমান পরস্পর পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখছেন। শাকিল আহমেদ, ব্যুরো চিফ, চুয়াডাঙ্গা জেলা।